কভারটার দিকে একটু যদি তাকাও, এই সাইডে আমাদের হলো ঢাকা বিশ্ববিদ্যালয় আর এই সাইডে হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো। সো এই বইটা আমাদের এই বছর লেখা হয়েছে completely for Varsity A Unit written. এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত ভর্তি পরীক্ষা ইন্ট্রোডিউস করা হয়েছে, জগন্নাথে নতুন করে ইন্ট্রোডিউস হয়েছে এবং বাজারে বিগত 3 থেকে 4 বছর ধরে ভার্সিটি ইউনিট বা বিজ্ঞান বিভাগের রিটেনের সর্বাধিক বিক্রিত রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড পাওয়া বই হলো আমাদের এই Varsity A Unit Written Megabook। এই বইতে তোমার বিগত বছরের টাইপ অ্যানালাইসিস করে, অর্থাৎ রাবিতে এককাল অ্যানালাইসিস ছিল, রিটেন ছিল, জগন্নাথে ছিল, ঢাবি ছিল, সবগুলো কোশ্চেন অ্যানালাইসিস করে রিটেনে প্রতি বছর প্রমাণ সহ আমরা 75%+ কমন দিই। সো যারা লাস্ট মোমেন্টে রিটেন নিয়ে পাগল হয়ে যাচ্ছ, জগন্নাথে পরীক্ষা দিবা বা ঢাবিতে পরীক্ষা দিবা, রিটেন নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, জাস্ট এই বইটা, তুমি একটু বইটার সাইজ দেখো, বইটা যথেষ্ট ছোট, significantly physics, chemistry, math, biology everything all in one place. এবং এই একটা বই পড়লে তোমার রিটেনের জন্য অন্য কোনো বই, গাইড, নোট, শিট কিচ্ছু পড়তে হবে না। সো যারা রিটেন নিয়ে পেন খাচ্ছ এবং ঢাবিতে এবং জাবিতে চান্স পাইতে চাও এবং খুব কম পড়ে কমন পাইতে চাও শেষ মুহূর্তে, তারা অবশ্যই আজকে এই বইটা অর্ডার করে দাও। তোমাদের জন্য আমাদের পুরো স্টক রেডি আছে, বিশেষ একটা ডিসকাউন্ট আছে, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ডেসক্রিপশনে অর্ডার লিঙ্ক এবং ভিতরে অনেকগুলো পেজ পড়ে পড়ে দেখার যে ডেমো পিডিএফ লিঙ্কটা সেটাও আছে। আসসালামু আলাইকুম, টাটা।